আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে কিছু প্রশ্নের উত্তরের সম্মুখীন হব। আসলে আমার কাছে, আমি বর্তমানে Canada তে আছি, আমি Toronto তে আছি। সো আমার কাছে আমার দেশের অনেক ভাই, অনেক মানুষ আমার কাছে অনেক বেশ কিছু প্রশ্ন করেছে। সো আমি সেই প্রশ্নের উত্তরগুলি দিব আজকে এবং আশা করি আপনাদের প্রত্যেকের যে প্রশ্নগুলি ছিল আপনারা সেই প্রশ্নগুলির উত্তরটা আপনারা সবাই পেয়ে যাবেন। তো চলুন, আসলে প্রশ্নগুলি কি, সেই প্রশ্নগুলি আমি আপনাদের সবাইকে বলি এবং প্রশ্নগুলির মানে বলার পরে এর যে সমাধানগুলি আছে, যে উত্তরগুলি আপনারা আমার কাছে জানতে চেয়েছেন, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার কাছে অনেক প্রশ্ন আসছে, তো তার ভেতরে আমি কিছু আমার কাছে যেটা মনে হয়েছে যে এই প্রশ্নগুলি মোটামুটি একটু অ্যান্সার করাটা ভালো হবে, যেটা সবার জন্য কাজে দিবে। তো তার মধ্যে থেকে আমি কিছু কিছু প্রশ্নের উত্তর করছি। আচ্ছা, নাম্বার ওয়ান, ফার্স্ট হচ্ছে আমাকে একজন অনেক ভাই প্রশ্ন করেছেন যে ভাই কোন এলাকায় থাকবে। আচ্ছা, কোন এলাকায় থাকবে এটা এখন এর উত্তরটা যদি আমি দিই, বেসিক্যালি আপনার ইন্টেনশনটা কি, আপনি কোন এরিয়াটা আপনি ঘুরতে চাচ্ছেন। এখন বেসিক্যালি আপনি বাংলাদেশ থেকে, আমাদের দেশ থেকে যারা যত ট্যুরিস্ট আসে, যারা সর্বপ্রথম সবথেকে বেশি ট্যুরিস্ট যারা আসেন এই Canada তে, সর্বপ্রথম সবাই আসেন হচ্ছে Toronto. Toronto টা হচ্ছে একটা বেস, কারণ Toronto টা হচ্ছে Canada র সবথেকে বড় সিটি। এই Toronto শহরে সবাই আসে এবং এই Toronto আসার পর তারপরে তারা চিন্তা করে যে কোথায় কোথায় ঘুরতে যাবে। যেমন অনেকে Toronto আসার পর অনেকে চিন্তা করে যে যদি সময় থাকে একটু মন্ট্রিল আছে, মন্ট্রিলে যাবে, তারপরে ভ্যানকুভারে যাবে। Because Toronto, Montreal, Vancouver এই তিনটা সিটি হচ্ছে একটু পপুলার। এর বাইরে অনেক সিটি আছে, because Canada হচ্ছে অনেক বড় শহর, অনেক প্রভিন্স আছে এখানে, যে অনেক প্রভিন্সগুলিতে অনেকে মানুষ যায় না, সেখানে দূরের একটা দূরত্বর একটা ব্যাপার থাকে, ওয়েদারের একটা ব্যাপার থাকে। তো বেসিক্যালি যারা বাংলাদেশ থেকে আসেন তারা Toronto তেই থাকেন এবং পাশাপাশি Toronto থেকে মন্ট্রিলের দূরত্ব মাত্র 560 কিলোমিটার মতো হবে। Toronto থেকে মন্ট্রিল যেতে মাত্র 6 ঘন্টার মতো সময় লাগে। ভ্যানকুভারটা একটু দূরে, ভ্যানকুভারে যেতে আপনার Toronto থেকে ভ্যানকুভার যদি আপনি বাই এয়ারে ফ্লাই করেন সেক্ষেত্রে আপনাকে 5 ঘন্টা সময় লাগবে। তো আপনারা যেখানে আসবেন, Toronto যদি থাকেন Toronto তে থাকবেন, যদি মন্ট্রিলে যেতে চান মন্ট্রিলে যাবেন, যদি ভ্যানকুভারে যেতে চান ভ্যানকুভারে যাবেন, সমস্যা নেই। আপনারা যে কোনো স্টেটে আপনারা থাকতে পারবেন। Canada র প্রত্যেকটা স্টেটই সুন্দর এবং এক একটা শহর এক এক রকমের সুন্দর। তো আশা করছি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তরটা আপনারা পেয়ে গেছেন। আচ্ছা, এবার আসি পরের প্রশ্নে। পরের প্রশ্নে আমাকে বলেছে যে কোন এলাকায় খাবে। আচ্ছা, কোন এলাকায় খাবে। আচ্ছা, এর ভিতরে একটা কথা বলি, আমাদের দেশের অনেকে আছে যে খাবারের একটা ফুড ফ্যাসিনেশন থাকে। অনেকে বাংলা খাবার খেতে পছন্দ করেন, অনেকে যে দেশে যায় সে দেশের খাবার তারা পছন্দ করেন, তারা খাবার খেতে পারেন। তো যেহেতু অ্যাজ এ মুসলিম, আমাদের দেশের একটা মুসলিম কান্ট্রি, তো সেই হিসেবে আমাদের প্রত্যেকেরই একটা মুসলিম ফুডের প্রতি একটা একটা আগ্রহ থাকে যে এখানে কি হালাল ফুড পাবো কিনা। তো যদি আমি Toronto র কথা যদি বলি, হ্যাঁ, Toronto তে বিখ্যাত যে নাম করা জায়গাটি আছে বাংলাদেশিদের জন্য, সেই জায়গাটির নাম হচ্ছে ড্যানফোর্থ। এই ড্যানফোর্থে আপনার প্রচুর বাংলাদেশি ভাই বোন সবাই আছে এবং ড্যানফোর্থে প্রচুর বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা নিশ্চিন্তে আপনারা আপনাদের দেশে, আমাদের দেশীয় যে বাংলা খাবারটা, ভাত মাছ যেটা বলি আমরা, আমাদের দেশীয় খাবার আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এখানে অনেক ফাস্টফুডের দোকান আছে, ফাস্টফুড তো আপনারা পাচ্ছেনই, ফাস্টফুড টোটাল Canada তেই আছে। আর যদি বাংলা খাবার খেতে চান তাহলে আপনার জন্য ভালো হবে ড্যানফোর্থ। ড্যানফোর্থ হচ্ছে বাঙালি এলাকা, কারণ ওটা বাংলা বলা হয়, বাংলা অধ্যুষিত এলাকা, যেখানে আপনার একটা বাংলার যে মিলন মেলা, এই ড্যানফোর্থ এরিয়াটিতে এই মিলন মেলা আর কি আছে, বা প্রতিদিন সন্ধ্যায় এখানে একটা মিলন মেলা বসে। সো আপনার ড্যানফোর্থে বাংলা খাবারটা পেয়ে যাবেন। এটি হচ্ছে Toronto সিটিতে। আর যদি আপনার Toronto র বাইরে যান, যেমন মন্ট্রিল আছে, ভ্যানকুভার আছে, হ্যাঁ, ওইসব জায়গায় গেলে আপনার বাংলা হোটেলটা পেতে বেশ একটু বেগ পেতে হবে, because বাঙালিরা ওদিকে থাকেন, কিন্তু বেশিরভাগই হচ্ছে আপনার মন্ট্রিল কেন্দ্রিক, যার কারণে Toronto র ড্যানফোর্থটা আপনার এই Toronto তে ড্যানফোর্থ এলাকাটিতে বাংলাদেশি রেস্টুরেন্টগুলি একটু বেশি। আর যদি আপনার অন্য কোনো স্টেটে যান, সেক্ষেত্রে আপনার সেখানে লোকাল ফুড হয়তো পেতে কষ্ট হবে। তার অল্টারনেটিভ ওয়ে হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। ইন্ডিয়ান রেস্টুরেন্ট পৃথিবীর প্রত্যেকটা দেশের আছে। সো খাবারটা নিয়ে ইনশাল্লাহ সমস্যা হবে না আপনারা। আর ফাস্টফুড তো আছেই, ননস্টপ আপনারা খেতে পারছেন, সমস্যা নেই। তো এই হচ্ছে, যদি বাংলা খাবার খেতে চান তাহলে Toronto র বাইরে গেলে আপনাদেরকে একটু বেগ পেতে হবে, সেটি একটু খুঁজতে হবে। আর ন্যাচারালি বাংলা খাবারটা Toronto কেন্দ্রিকই, আর বাইরে গেলে আপনাদেরকে ইন্ডিয়ান রেস্টুরেন্ট খুঁজে ইন্ডিয়ান রেস্টুরেন্ট খেতে হবে। আচ্ছা, এরপর প্রশ্ন হচ্ছে খরচ কেমন? আচ্ছা, খরচ কেমন এটা নির্ভর করবে কিন্তু ভাইয়া আপনাদের উপরে। আপনারা কিভাবে ঘুরবেন, কতদিন থাকবেন, কোথায় থাকবেন, কি খাবার খাবেন, এর উপর নির্ভর করবে যে খরচটা কেমন। আমি যদি আপনাদেরকে নর্মাল একটা কথা বলি, যদি যেমন প্রত্যেকটা যতগুলো সিটি আছে তার ভেতরে আমার কাছে, এটা আমার ব্যক্তিগত যে এক্সপিরিয়েন্সটা, আমার কাছে যে অভিজ্ঞতাটা রয়েছে সেটা হচ্ছে যে ভ্যানকুভার সব থেকে এক্সপেন্সিভ সিটি, ভ্যানকুভার। Because আমি সেখানে ছিলাম এক রাত হোটেলে। ভ্যানকুভারটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে Canada র ভেতরে সব থেকে এক্সপেন্সিভ সিটি ভ্যানকুভার। এবং এরাও বলে, ক্যানাডিয়ান যারা তারাও বলেন যে ভ্যানকুভারটা খুব এক্সপেন্সিভ সিটি। আর যদি আপনি Toronto বা মন্ট্রিলে থাকেন, সেক্ষেত্রে আপনারা হোটেল ভাড়া মোটামুটি আপনাকে ধরে নিতে, যদি আপনার হোটেলে থাকতে চান তাহলে আপনাদেরকে মোটামুটি ধরে নিতে হবে যে $100-150 মিনিমাম প্রাইস, এটা আমি বললাম। আর অনেকে আছেন যারা হোস্টেলে থাকতে চান, হোস্টেলে থাকলে আপনি $40-50 মধ্যে আপনি হোস্টেল পেয়ে যাবেন, সেটা Toronto হোক, সেটা মন্ট্রিলে হোক, যেখানে হোক না কেন। তবে Toronto সিটিটা কিন্তু একটু এক্সপেন্সিভ, because Toronto টা সবথেকে বড় শহর হওয়ার দরুন এখানে মানুষের আনাগোনা বেশি, যার কারণে Toronto টা মোটামুটি এক্সপেন্সিভ। তবে ভ্যানকুভারটা সবথেকে বেশি এক্সপেন্সিভ সিটি।
আচ্ছা, এরপরে আসি, আপনারা আমাকে বলেছেন যে কোন কার্ড বা অ্যাপস ইউজ করবে। আচ্ছা, Canada তে যারা আপনারা আসতে চান, আপনাদের যদি দেশের যে ভিসা কার্ডটা আছে বা মাস্টার কার্ড আছে, যেটা আছে না কেন, যদি ক্রেডিট কার্ড থেকে থাকে আপনারা ক্রেডিট কার্ড নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। যদি ডুয়েল কারেন্সি কার্ড থেকে থাকে, ডেবিট ডুয়েল কারেন্সি, সেটাও আপনারা ইউজ করতে পারবেন। কারণ এই ফার্স্ট ওয়ার্ল্ডের এই কান্ট্রিগুলিতে ক্যাশ লেনদেনটা খুবই অল্প পরিসরে ব্যবহৃত হয়, এখানে কার্ডটাই বেশি চলে। সো কার্ড নিয়ে কোনো হেজিটেশন নাই, আপনি ভিসা কার্ডও ইউজ করতে পারবেন, আপনি মাস্টার কার্ড ইউজ করতে পারবেন। যদি আপনি অ্যামেক্স থাকে আপনি অ্যামেক্স ইউজ করতে পারবেন। সো কার্ড নিয়ে কোনো সমস্যা নেই, আপনি যে কোনো কার্ড থাক, আপনি যে কোনো কার্ডই আপনি ইউজ করতে পারবেন। ভিসা, মাস্টার, অ্যামেক্স আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, নিশ্চিন্তে ইউজ করতে পারবেন, কারণ কার্ডের এক্সেস সব জায়গায় বেশি। আচ্ছা, কার্ডের সঙ্গে আরেকটা বলেছেন যে কোন অ্যাপস ইউজ করবে। আচ্ছা, আমাকে তো যেহেতু স্পেসিফিকলি বলেননি, তো আমি ধরে নিচ্ছি যে ট্রান্সপোর্টেশনের ব্যাপারে আপনার অ্যাপসের কথা জানতে চেয়েছেন। তো যদি ট্রান্সপোর্টেশনের কথাটা বলি, সেটা হচ্ছে এখানে উবার আছে, উবারটা আপনার অ্যাভেলেবেল, আপনার উবার রাইড করতে পারবেন। আচ্ছা, উবারটা যেমন পৃথিবীর অনেক দেশে উবার চলে না, খুব এক্সপেন্সিভ, বাট এখানে উবার অ্যাভেলেবেল, এখানে আপনারা উবারটা নিশ্চিন্তে রাইড করতে পারবেন। এবং উবারের সাথে আরও একটা অ্যাপস আছে এখানে, যেটা উবারের থেকে কিছুটা চিপ, কিছুটা খরচ কম উবার থেকে, এবং সেটা হচ্ছে, সেই অ্যাপসটির নাম হচ্ছে লিফট। লিফট হচ্ছে উবার থেকে একটু কম খরচ। সো এখানে উবারটা অ্যাভেলেবেল, লিফটও অ্যাভেলেবেল, কিন্তু উবারটা অ্যাভেলেবেল, উবারের অ্যাভেলেবিলিটি বেশি লিফটের তুলনায় আর কি, because উবারটা সারা ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী একটা, সবাই জানি আমরা। সো উবারটা অ্যাভেলেবেল আছে, আপনারা উবার নিশ্চিন্তে ইউজ করতে পারবে। তবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি যারা এই Canada তে আসবেন, উবার ইউজ করতে গেলে হেজিটেশনের কোনো কারণ নেই, এটা আমি কথাটা আগে বলে দিচ্ছি। এখানে উবার ইউজ করতে গেলে আপনাকে পেমেন্টটা আগে দিতে হবে, কার্ডের মাধ্যমে আগে পেমেন্ট করে দিতে হবে, এটাই হচ্ছে এই জায়গার নিয়ম। আগে পেমেন্ট করে দিবেন। যদি কোনো কারণবশত যদি উবার ড্রাইভার যদি আপনাকে পিক করতে না আসে, ভয় পাবার কিছু নেই, আপনার কার্ড থেকে আপনার টাকাটা চার্জ করবে না, এটা হচ্ছে নিয়ম। সো এখানে আপনারা উবারটা নিশ্চিত ইউজ করতে পারবেন। আচ্ছা, এরপরে আমি আসি, এরপরে আমাকে লিখেছেন যে কোন কোন এরিয়ায় বা স্থান, এলাকাভিত্তিক পর্যটন স্থানগুলো ঘুরতে পারবে। ওকে, এখন এই যে কথাটা বলেছে কোন কোন এরিয়া বা স্থানগুলো পর্যটন কেন্দ্রিক, আপনি থাকবেন কোথায় এর উপর নির্ভর করছে। ন্যাচারালি আপনি যে দেশে যাবেন, যে কোনো দেশে যান না কেন, সবসময় চেষ্টা করবেন যে ওই দেশের একদম Downtown এ থাকার। কারণ ন্যাচারালি Downtown এ যদি আপনি থাকেন, Downtown থেকে সব জায়গার দূরত্বটা কম হয়, সেম দূরত্ব হয়। সো আপনি Toronto তে থাকলে আপনি চেষ্টা করবেন Toronto Downtown এ থাকার, আপনি মন্ট্রিলে থাকলে আপনি চেষ্টা করবেন মন্ট্রিলে Downtown এ থাকার, আপনি ভ্যানকুভারে থাকলে আপনি চেষ্টা করবেন ভ্যানকুভারের Downtown এ থাকার। যদিও Downtown এ থাকাটা একটু এক্সপেন্সিভ, কিন্তু Downtown এ থাকলে আপনি পার্শ্ববর্তী যে ট্যুরিস্ট স্পটগুলি আছে এগুলি আপনারা খুব সহজে যেতে পারবেন এবং এগুলি খুব সহজে আপনারা ভিজিট করতে পারবেন। কারণ সাধারণত যত প্রত্যেকটা দেশে যে স্পটগুলি থাকে ট্যুরিস্টদের জন্য, বিভিন্ন মানে পর্যটন এরিয়াগুলি বা স্পটগুলি যেগুলি থেকে থাকে, এগুলি ন্যাচারালি Downtown কেন্দ্রিক হয় এবং ডাউনটাউনে থাকলে Downtown থেকে সব জায়গার দূরত্ব সমান হয় এবং কমিউনিকেশনের যে একটা ব্যাপার থাকে, ট্রান্সপোর্টেশনের যে ব্যাপারটা থাকে, এটা ডাউনটাউনে থাকলে ওই ট্রান্সপোর্টেশনের সুবিধাটা পাওয়া যায়। ওকে, আচ্ছা, এবারে তারপরে আমাকে জানতে চেয়েছেন যে মাসিক একজন লোকের কি পরিমাণ খরচ লাগতে পারে। আচ্ছা, মাসিক কি পরিমাণ খরচ লাগতে পারে, তো এই কথা পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলবো, আপনি এখানে আপনার লাইফস্টাইলটা কীভাবে আপনি মানে আপনি করবেন, আপনি কিভাবে থাকবেন এবং আপনি কিভাবে চলাফেরা করবেন এর উপর নির্ভর করে। আপনি যদি হোস্টেলে থাকেন তাহলে হোস্টেলের যে কস্টিংটা পড়বে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। হোস্টেলে থাকলে আপনার 40-50 ডলারে আপনারা হোস্টেলের সিট পেয়ে যাবেন, এটা একটা ব্যাপার। আর হোটেলে থাকলে তো আসলে এটা হোটেলটা মাসিক ভিত্তিক অনেক এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ হয়ে যাবে এদেশে। আর আরেকটা কাজ করতে পারেন, যদি আপনাদের কোনো রিলেটিভ থেকে থাকে, সো রিলেটিভের বাসায় তো আপনারা উঠবেনই। আর যদি মনে করেন যারা আপনার একটা গ্রুপ নিয়ে আসবেন, এক মাসের ট্যুর বা 2 মাসের ট্যুর দিবেন, সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা সুবিধা হবে যে এখানে কারো মাধ্যম দিয়ে বা যে কোনো কাউকে বললেই হবে, যদি পরিচিত, আসলে সবাই দু একজন পরিচিত লোক বিদেশে থাকেই, সো তাদেরকে রুম ভাড়া নিয়ে নেবেন। একটা রুম যদি ভাড়া নিয়ে নেন, যারা বা বাংলাদেশে যারা আছেন তারা যেভাবে থাকেন আর কি, যদি আপনারা সেইভাবে যদি একটা রুম নিয়ে আপনারা যদি একটা রুমের ভিতরে যদি 2 জন 4 জন 5 জন শেয়ার করে থাকেন, সেই ক্ষেত্রে আপনাদের খরচটা কিছুটা কমে যাবে। যদি আপনার রুম নেন তাহলে ছোট একটা রুম নিতে গেলে আপনাদেরকে মাসিক রুম ভাড়া পড়বে ধরেন 800 থেকে 900, it depends on location, এটা পড়বে আর কি। তবে ন্যাচারালি 800 থেকে 1000 টাকার মধ্যে মোটামুটি আপনারা একটা সিঙ্গেল রুম আপনারা পেয়ে যাবেন। এবং সেই রুমের ভিতরে আপনারা যেহেতু ট্রাভেলারদের তো আসলে জায়গা কম লাগে, তো ওই রুমে একটা রুম নিলে আপনারা দুই থেকে তিনজন আপনারা বা চারজন পর্যন্ত আপনারা থেকে যেতে পারবেন, আপনারা নিজেদের ভিতরে অ্যাডজাস্ট করে নিতে হবে আর কি। এই হচ্ছে ব্যাপার। তো এটা হচ্ছে আর কি থাকার সিস্টেমটা আপনাদেরকে বললাম। তো এরপরে আমাকে আরও প্রশ্ন করেছেন যেটা যে খরচ লাগতে পারে এবং শেয়ার সিস্টেম কিভাবে থাকতে পারে। আচ্ছা আচ্ছা, শেয়ারে কিভাবে আপনারা থাকবেন, ওই যে বললাম শেয়ারে কিভাবে থাকবেন, যে যারা থাকে একটা রুমের ভিতরে দেখা গেল এক রুমে দুইজন থাকে, বা অনেক সময় দেখা গেল এক রুমে চারজন থাকে, সো রুমের যে কস্টটা হয় তখন ওই চারজন শেয়ার করে আপনারা দেয়। এটা হচ্ছে নিয়ম আর কি এই জায়গার, আপনারা মানে শেয়ারিং করে থাকবেন। অনেক সময় দেখা গেল যে একটা ফ্ল্যাটে তিনটা রুম আছে, এখন তিন রুমে এক ফ্ল্যাটটার ভাড়া হচ্ছে আপনার, আমি ধরে নিই 2000 টাকা, 2000 টাকা, ওখানে তিনটা রুম আছে। এখন আপনারা যদি ওই রুমে তিনটা রুমে যদি দুজন করে থাকেন, তিন দুগুণে ছয়জন, যদি ছয়জন থাকেন তাহলে ওই 2000 টাকা আপনাদেরকে ছয়জনকে দিতে হবে। সো ছয়জনকে 2000 টাকা দিলে আপনাদের অলমোস্ট প্রায় 330 বা 350 টাকার মতো অ্যাপ্রক্সিমেট ওখানে আসবে আর কি।
এটা হচ্ছে নিয়ম, এটা হচ্ছে শেয়ারিংয়ের নিয়ম। সো এইভাবে হচ্ছে এই Canada র Toronto বলেন, মন্ট্রিল বলেন, আমার যেখানে থাকেন শেয়ারিংয়ের সিস্টেমটা হচ্ছে এরকম। সো এইভাবে আপনারা শেয়ার করে থাকতে পারেন। যদি শেয়ার করে থাকেন সেক্ষেত্রে আপনাদের খরচটা অনেক কমে যাবে। আচ্ছা, আর এরপরে হচ্ছে জানতে চেয়েছেন কি কি কর্মসংস্থানের চাহিদা আছে। আচ্ছা, কর্মসংস্থানের চাহিদা বলতে Canada তে যে কর্মসংস্থানের সুযোগটা খুবই কম, এটা আমরা কম বেশি সবাই জানি, কারণ এই দেশটিতে জব ক্রাইসিস আছে এবং এটা মোটামুটি সবাই জানি যে এই দেশটিতে জবের বেশ ক্রাইসিস। তবে কেউ যদি চায় যে জবের চেষ্টা করতে, একটু সময় লাগবে, তবে এটা আসলে হয়ে যায়। আপনি যখন কারোর সাথে রুম শেয়ারে যাবেন তখন ওই একটা জায়গায় একটা কমিউনিটি থাকলে তখন আস্তে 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 এটা হয়ে যাবে। তবে এর জন্য সময় নিতে হবে, একটু সময় লাগবে। তবে জবের ক্রাইসিসটা একটু আছে, এটা বলবো যে জবের ক্রাইসিস আছে, তার মানে এটা বলবো না যে জব একেবারে নাই, সেটা বলবো না। জবের ক্রাইসিস আছে, তবে এটা একটু খুঁজতে হবে, খুঁজে আপনারা নিতে হবে, একটু সময় দিতে হবে। একটু সময় দিলে আপনারা মোটামুটি একটা জব পেয়ে যাবেন যারা এইভাবে এসে জব করতে চান। আচ্ছা, আরেকটা বলেছেন যারা ভিজিট ভিসায় গেছে তারা কিভাবে কি করছে, এগুলো দিয়ে আমাকে একটু তথ্য দিবেন আর কি। আচ্ছা, যারা ভিজিট ভিসায় আসছে, তো এখানে ভিজিট ভিসায় যারা আসে তো তাদের আসলে একটু কিছুদিন একটু কষ্ট করতে হয় এবং তাদের আসার পরে তাদের বেশ কিছু ফর্মালিটিস আছে, এগুলি কাগজপত্রের কিছু ব্যাপার থাকে, রেফিউজি ক্লেম থাকে, তারপরে মনে করেন অনেক কিছু ব্যাপার আছে। তো ট্যুরিস্ট ভিসায় এসে আপনি যদি মনে করেন যে আপনারা এখানে থেকে যাবেন, সেটা সম্ভব, আপনারা থেকে যেতে পারেন, কিন্তু জবের একটা ক্রাইসিস আছে, এটা আমি বলে দিই। আপনারা সেভাবে যারা আসতে চান তারা সেভাবেই আসবেন। জবের কিন্তু একটু ক্রাইসিস, তবে জবের জন্য হতাশ হওয়া যাবে না, আপনি একটু ধৈর্য ধরে থাকতে হবে। মোটামুটি আমি ধরে নিতে পারি যে 2-3 মাস একটু কষ্ট করতে হবে, 2-3 মাস কষ্ট করলে, একটু চেষ্টা করলে আপনারা মোটামুটি একটা জব পেয়ে যাবেন। তো মোটামুটি জীবনটা সার্ভাইভ করতে পারবেন আর কি। এই হচ্ছে ব্যাপার। তো এই ছিল আমার কাছে যতগুলো প্রশ্ন আসছে, তার কাছে আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নগুলি একটু ইম্পর্টেন্ট, বা আমার কাছে যে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এই প্রশ্নগুলির উত্তরটা দিলে ভালো হয়, সবার জন্য সুবিধা হয়। তো এই ছিল মোটামুটি আজকের প্রশ্ন পর্ব এর উত্তর। তো ইনশাল্লাহ আমাকে প্রশ্ন করবেন আপনারা, সমস্যা নেই, আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের যথাযথ উত্তরটা দেওয়ার, যাতে আপনাদের সুবিধা হয়। আপনারা অনেক কিছু জানতে চান আমার কাছে, আমার কাছে প্রতিদিনই প্রতিনিয়ত প্রতিদিন প্রচুর মেসেজ এবং ফোন আসতেছে, বিভিন্ন Information আমার কাছে জানতে চায়। তো আমিও চেষ্টা করি ইনফরমেশনগুলো দেওয়া, জানি না সঠিকভাবে আমি Information দিতে পারি কি না। তো এটা ছিল ব্যাপার আর কি। আর ট্যুরিস্ট ভিসা নিয়ে যেটা বললেন যে ট্যুরিস্ট ভিসা নিয়ে কীভাবে কি করা যাবে, এর যে একটা পরিপূর্ণ যে একটা মানে বিস্তৃত যে আলোচনাটা, এটা আমি আমার নেক্সট ভিডিওতে দিয়ে দিব, যে যারা ট্যুরিস্ট ভিসায় এসে এদেশে থাকবেন বা কীভাবে কি করবেন বা সিস্টেম কি, এইটা নিয়ে আমি পরে একটা ভিডিও করবো। কারণ ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে অলরেডি, আমি আর চাই না এই ভিডিওটা আরও বড় হোক, কারণ ভিডিওটা যদি বেশি বড় হয়ে যায় তখন আসলে দেখতে একটু মানে একটা ধৈর্যের একটা ব্যাপার আছে। সো আমি আর লম্বা করবো না, আজকে এই পর্যন্ত, এই ভিডিওটা এই পর্যন্তই। আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি সব কিছু বলে দিব যে ট্যুরিস্ট ভিসা এসে তা কীভাবে থাকবে, কীভাবে কি করতে হবে, সব কিছু আমি জানিয়ে দিব। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আপনাদের সবার ভিতরে, এবং লাইক তো দিবেনই। আর আপনাদের আর কারো কোনো অন্য কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত এবং তত সময় পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।